বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনার দোয়া মাহফিলে উপস্থিত সকল নেতৃবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আমরা বর্তমান সময়ে এমন একটি উৎকণ্ঠার মধ্যে পার করতেছি দিন, যা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে দীর্ঘদিন থেকে অসুস্থ ছিল, এখন মুমূর্ষু অবস্থায়
একবারে দিস, একবারে দিস.
এভার কেয়ার হাসপাতালে ঢাকায় ভর্তি আছেন। আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন কর্মসূচি কেন্দ্র ঘোষণা করেছিল, সে কেন্দ্রগুলোকে, সে প্রোগ্রামগুলোকে স্থগিত করা হয়েছে এবং সবাই নিজ নিজ অবস্থান থেকে বিভিন্ন সংগঠন দোয়া মাহফিল, মিলাদ মাহফিল ওনার জন্য রোগমুক্তি কামনার জন্য মসজিদ, মাদ্রাসা, গির্জা, প্যাগোডা সব জায়গায় দোয়া মাহফিল হচ্ছে। সবাই নিজ নিজ তরফ থেকে ওনার জন্য দোয়া প্রার্থনা করছেন। তো আমরাও কিশোরগঞ্জ উপজেলা বিএনপি গত 2 দিন আগেও দোয়া মাহফিল করেছিলাম, আবারও কেন্দ্র নির্দেশনা দিয়েছে। নির্দেশনা ছাড়াও অনেকে বিভিন্ন প্রোগ্রাম স্থগিত করে ওনার রোগ মুক্তির জন্য দোয়া কামনা করতেছে। তো আজকে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন তারা সবাই আপনারা নিজ নিজ অবস্থান থেকে মসজিদ, মাদ্রাসা যেখানে দোয়া করা যায়, ওয়াজ মাহফিলগুলোতেও আমরা দোয়া চাচ্ছি ওনার জন্য, যেন আল্লাহ তাআলা ওনাকে সুস্থভাবে আমাদের মাঝে ফিরায় দেয়। তো আজকে দোয়া মাহফিলে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক AKM Tajul Islam Dalim ভাই।
বিগত 17 বছর না, তারও আগের থেকে বক্তব্য দেই যে দলের নেতার জন্য আজকে আমাদের এই বিএনপি করা, সেই দলের নেতা নেত্রী যদি না থেকে তাহলে আমাদের জন্য অনেকটা কষ্টের বিষয়। আমরা আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ যেন ওনাকে আরও কিছুদিনের জন্য বাংলাদেশের সেবা করার সুযোগ দেন।
আলহামদুলিল্লাহ।
সেই নেত্রীর আজকে দোয়া মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, উপস্থিত আছেন কিশোরগঞ্জ থানা বিএনপির সম্মানিত সভাপতি আব্দুল্লাহ মামুন, সাংগঠনিক সম্পাদক সুজন, এখানে দেলোয়ার সহ আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আতা চাচা আছেন, রুবেল মামু আছেন, টিটু চাচা আছেন, ছাত্র দলের, যুব দলের, কৃষক দলের, স্বেচ্ছাসেবক দলের, তাঁতি দলের সকল নেতৃবৃন্দ এবং উপস্থিত বিএনপির সকল স্তরের সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
একটু ধরেন, একটু।
আমরা জানি যে আমাদের এমন একজন নেত্রী, এমন একজন নেতার দল করি আমরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের জন্য জীবন দিয়েছেন, বাংলাদেশের জন্য স্বাধীনতায় ভূমিকা রেখেছেন, বাংলাদেশের মুসলমানদেরকে সারা বিশ্বে পরিচিত করার জন্য সৌদি আরবের মতো জায়গায়ও গাছ লাগিয়েছেন। বিশ্ব মুসলিম উম্মারা আজকে বাংলাদেশকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য চেনে। তারই সহধর্মিণী আপসহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, যার আদর্শে বাংলাদেশের অনেক মানুষ এবং ওলামা একরামরা, এমনকি বর্তমানে জামাতি ইসলামের মতো দলও কিন্তু সেই সময়ে আমাদের নেত্রীর আদর্শকে ভালো মনে করে আমাদের নেত্রীর সাথে ছিলেন। তারা নিজের সাথে আজকে আমাদের সাথে বিরোধিতা করতেছেন, মন গড়া কথা বলে বিএনপিকে দোষারোপ করতেছেন।
একটু পাশে এসে।
আসলে মন গড়া কথা বলে যে বিএনপিকে দোষারোপ করতেছেন তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু বিএনপির কোনো ভুল নেই, তারাও জানে, যার জন্য তারা বিএনপিকে ভয় পায়। আজকে দেশে আমাদের তারেক রহমান আসতে পারতেছে না, আসতেছে না জটিলতার কারণে। এই জটিলতাগুলো তারাই তৈরি করছে বিভিন্ন ক্ষেত্রে। বাংলাদেশে এখন কিন্তু আমরা মনে করতেছি যে আমরা এখন সবচেয়ে বিপদগ্রস্ত অবস্থায় আছি। 5 তারিখের আগে আমাদের হয়তো কথা বলার সুযোগ ছিল না, কিন্তু 5 তারিখের পরে অনেক মানুষের চাওয়া পাওয়া আমাদের পাশে আসছে, কিন্তু আমরা তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি না। কেন পারি না? এখন পর্যন্ত আমরা শুধুমাত্র নামে কথা বলার স্বাধীনতা পাইছি, আমরা শুধুমাত্র সব জায়গায় সব মানুষের সাথে মেলামেশার সুযোগ পাইছি, কিন্তু অফিসিয়াল থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম আমাদের এখনো স্থবির অবস্থায় আছে। বাংলাদেশের মানুষের জন্য যে নেত্রী দেশের মানুষকে রেখে নিজের সন্তানদেরকে নিয়ে দেশ ছেড়ে চলে যান নাই, আজকে সেই নেত্রী অসুস্থ। আমরা যে রাজনীতি করি আজকে, আমাদের এই রাজনীতিটা তাদের আদর্শ মেনেই তো রাজনীতি। যাই হোক, আমি আপনাদের সবার কাছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করি। যে যেখানেই পারেন, মসজিদ, মাদ্রাসা, আজকে আপনারা দেখেছেন যে ওনার মেডিকেলের সামনেও অনেকে কোরআন শরীফ নিয়ে পড়তেছে, দান সদকা করতেছে। আমরা যে যেখানেই আছি, যার যে অবস্থান সেই অবস্থান থেকে যেন আমরা ওনার জন্য দোয়া করি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা।
تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, আপসীর নেত্রী আল্লাহ বেগম জিয়া আজকে যে তার অবস্থায় আছে আল্লাহ, যে অসুস্থতা অবস্থায় আছে আল্লাহ, আল্লাহ আমরা তার সুস্থতা কামনা করেছি। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ সকল প্রকার রোগ বালাই থেকে আল্লাহ মুক্তি দান করে দিন। ইয়া আল্লাহ, দেশ ও জাতির খেদমত করার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের নেত্রীকে আল্লাহ সুস্থতার সাথে আবার ফিরিয়ে আসার তৌফিক দান করে দিন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের কাজের উদ্যম রেখে আল্লাহ সুন্দরভাবে কাজ করার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমরা যারা দেশে যে যেখানে আছি আল্লাহ সবাইকে মাফ করে দিন। আল্লাহ আমাদের এই দলের সাথে যারা সম্পৃক্ত আছে, আয় রব্বুল আলামিন, যে যেখানে অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থতা দান করে দিন। ইয়া রব্বুল আলামিন, জিয়ার পরিবারে যারা মারা গেছে, ইয়া রব্বুল আলামিন, যারা শহীদ হয়ে গেছেন আল্লাহ প্রত্যেকে মাফ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমাদের কবুল ও মঞ্জুর করিয়া দিন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের এই পরিবারের সবাইকে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, দেশ ও জাতির আল্লাহ সেবা করার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করিয়া দিন। ইয়া আল্লাহ, আমাদের নেত্রীকে সুস্থতার সাথে আবার ফিরে আসার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের কাছে ফিরে দিন। ইয়া আল্লাহ, আজকে তার মুমূর্ষু অবস্থায় আল্লাহ জাতি আজকে মুমূর্ষু হয়ে গেছে আল্লাহ, তার অসুস্থতায় আল্লাহ সারা দেশ আজকে অসুস্থ। ইয়া আল্লাহ, তার অসুস্থতায় আজকে আমরা অসুস্থ। ইয়া আল্লাহ, আমাদের নেত্রীকে আল্লাহ সুস্থতা দান করে দিন। ইয়া আল্লাহ, আপসীর নেত্রীকে আল্লাহ সুস্থতা দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, এই দলকে আল্লাহ সুন্দরভাবে কাজ করার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, দেশ ও জাতির খেদমত করার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিন। আল্লাহ আমাদেরকে মাফি ফরমান, আল্লাহ সুস্থতা কামনা ফরমান। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ সুস্থতা কামনা ফরমান। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ হায়াতে তৈয়বা দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত দূর করে দেন। ইয়া আল্লাহ, আমাদের তোফাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইয়ার হাদিয়াখানি পৌঁছায় দেন। ইয়া আল্লাহ, কোরআনখানি পড়া হয়েছে, আল্লাহ ইয়ার সবখানি ওসিলা করে আল্লাহ মাফ করে দেন। ইয়া আল্লাহ, যারা কাবা ঘরে তোয়াফ করতেছে তাদের ওসিলা করে মাফ করে দেন। আল্লাহ, যারা নামাজ পড়তেছে, আল্লাহ যারা ইবাদত করতেছে, প্রত্যেকের ওসিলা করে আল্লাহ আমাদের নেত্রীকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা আজকে দোয়া করতেছি, আমাদের দোয়ার ওসিলা করে আল্লাহ মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে মাফি ফরমান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।